তুমি তাই মাগো সৃষ্টির সেরা আমার জননী।
আমার তো মনে হয় বড় হিসেবে আমারও অধিকার আছে তোমাকে শাসন করার।
তাই? তা কি করবেন আপনি? আমাকে মারবেন?
দাও ফোনটা দাও।
ভাবি আমার ফোনটা দিন। Give me my phone.
চুপ, একদম চুপ। এই ফোনটা একদিনের জন্য আমার কাছে থাকবে। রিনা, একদিনের জন্য, একদিনের জন্য এই শ্বশুরবাড়ির বউ হয়ে থাকো না।
শোনো আরবাজ, সে যতই শক্ত হোক না কেন সে তো একজন মা, আর একজন মা কখনোই তার সন্তানদের পথে বসাতে চায় না। আর আমার কথা যদি মরিয়ম না মানে তাহলে পুরো পরিবার শুদ্ধ পথে বসা ছাড়া কোনো উপায় থাকবে না।
রিজু, এতদিন তো আমি নরম হয়ে রিনাকে বোঝানোর চেষ্টা করেছি, ও কোনো কিছুই বোঝে না। তা নাহলে এভাবে আমি রিনার কাছ থেকে মোবাইলটা নিতাম না। আমার কাছে মনে হয়েছে এখন একটু শক্ত হওয়া উচিত।
রেশমা, কোনো পরিবর্তন হঠাৎ করে আসে না, সময় দিতে হবে। ওর সময় প্রয়োজন, ওকে মোটিভেট করতে হবে। তোমার সঙ্গে বাবা মার আশীর্বাদ আছে, আমার আছে তোমার উপর অনেক বিশ্বাস, তুমি অবশ্যই পারবে।
অ্যাজ you think, আমি তো ভাই চলেই যাচ্ছি ফ্রান্স ট্যুরে। আশা করি সেখানে বসেই আমি আপনার কাছ থেকে মধুর সংবাদটি শুনতে পাবো।
Keep your fingers crossed. এটা তোমার জন্য একটা জব, কিন্তু আমার জন্য এটা একটা প্রেস্টিজ ইস্যু। আর আমার মান সম্মান নিয়ে কেউ ছিনিমিনি খেলবে সেটা আমি কখনোই বরদাস্ত করব না।
ম্যাডাম, আমার কেন যেন মনে হচ্ছে এবার আপনি কাজটা বাগিয়ে আনতে পারবেন। এতদিনে আমি আপনার ভিতরের জ্বলন্ত আগুন দেখতে পাচ্ছি, যা অনেক আগে আমার দেখা উচিত ছিল।
ও ডিয়ার, তুমি কি কখনো কোনো দেশলাই বা লাইটারকে আপনি আপনি জ্বলতে দেখেছো?
এতদিনে মরিয়ম বেগম আমাকে প্রপারলি ইগনাইট করতে পেরেছে। এখন আমার ধারে কাছে যে আসবে সে আগুনে পুড়ে ছারখার হয়ে যাবে।
You are right, আমি সেই তাপ অনুভব করতে পারছি।
মরিয়ম এখন দেখবে সাপের পাঁচ পা কাকে বলে। ও যদি আমার কোনো কাজে বাধা দিতে আসে আমি ওকে পুড়িয়ে ছাই করে দেব। যথেষ্ট সহ্য করেছি ওর নাকি কান্না আর ন্যায় নিষ্ঠার বুলি। এখন মাঠে নামার সময় এসেছে। মরিয়ম, সাহস থাকলে তোমার আদর্শবান পারিবারিক টিম নিয়ে আমার সামনে এসে দাঁড়াও। আমিও দেখি কিসের জোর বেশি, আদর্শে না অর্থে।
টেবিলে খাবার দিয়েছি, চলেন ওঠো। ওই শাকিব চলে এসছে। শাকিব চলো, টেবিলে খাওয়া দাওয়া হয়েছে।
না, তোমরা যাও, আমি খাবো না।
খাবে না মানে? আরে চলো সবাই একসাথে খাবো, আসো তো।
সবাই হয়তো আমার বসাটাকে স্বাভাবিকভাবে মেনে নেবে না ভাবি।
এই অস্বাভাবিক অবস্থার জন্য তো আমরা কেউ দায়ী না।
আচ্ছা তোমরা মা ছেলে কথা বলবে, মাঝখানে আমাকে কেন ভায়া করছো? শাকির চলো খেতে চলো। শাকিব দেখো ভাই, পরিবারটা তো একটা আকাশের মতো, তাই না? এখানে মেঘ জমবে, বৃষ্টি না হলে কি মেঘ কাটবে বলো? চলো খেতে চলো। ওই যে রিনাও চলে এসছে, চলো একসাথে খাই সবাই। আমরা চলো।
হয়েছে ভাবি, খুব হয়েছে। আপনি না আসলে অনেক ভালো অ্যাক্টিং জানেন। আমার কি মনে হয় জানেন ভাবি, আপনাকে না কান ফেস্টিভ্যাল থেকে ইনভাইট করা উচিত। আপনি এত ভালো অ্যাক্টিং করেন। তুমি জানো বড় ভাবি কি করেছে? আমি আমার রুমে বসে ফোনে কথা বলছিলাম, বড় ভাবি হঠাৎ করে এসে ছোমেরা আমার মোবাইলটা নিয়ে গেছে। আমার এত দামি একটা ফোন, আশ্চর্য। ভাবি আপনি সবাইকে বলেন কেন আমার ফোনটা নিয়েছেন? কি হলো, চুপ করে আছেন কেন? ও আচ্ছা, আপনি বলবেন না, এই তো? ঠিক আছে, আমি সবাইকে বলছি। শাকির, আজকে বড় ভাইয়া তোমার সাথে যে কাজটা করেছে, ভাবির ধারণা হচ্ছে আমি সবাইকে ফোন করে সেটা বলে দিব, এই জন্য ভাবি আমার মোবাইলটা নিয়ে গেছে।
ভাবি, আপনার না পলিটিক্সে জয়েন করা উচিত। বুদ্ধিও আছে, গায়ের জোরও আছে।
তুমি কি বলতে চাও রিনা?
আমি যেটা বলতে চাচ্ছি সেটা অনেক ক্লিয়ার বড় ভাইয়া। আপনি ইউনিভার্সিটির স্টুডেন্টদের পড়াতে পড়াতে বড় ভাবিকেও অনেক কিছু শিখিয়ে ফেলেছেন। বড় ভাবি তো একদম পলিটিক্স শুরু করে দিয়েছে। পলিটিক্স, তাই না বড় ভাবি? আমি বুঝতে পেরেছি বড় ভাবি আমার ফোনটা কেন জব্দ করেছে। আপনি শাকিরের সাথে যা করেছেন সেটা যেন পাঁচকান না হয় সেজন্য বড় ভাবি আমার ফোনটা নিয়ে নিয়েছে। আর আজকে আমার স্বামীর সাথে যেসব করা হয়েছে সেটা যদি আমি সারা শহরে মানুষকে না জানিয়েছি তাহলে আমার নামও রিনা না।
কেন তুমি রিনার ফোন নিলে রেশমা? আর রিজু, তুই ছোট ভাইয়ের গায়ে হাত তুললি? তোদের বাবা চলে গেছে এক বছরও তো হয়নি, এর মধ্যেই সংসারের এই অবস্থা। ভাইয়ে ভাইয়ে মারামারি, যায় যায় কি অবস্থা। ওরা দুজন না হয় বাইরের মেয়ে, আর তোরা দুই ভাই, তোরা তো আমার সন্তান। ছি ছি ছি, আমি আর ভাবতে পারছি না। আমার কথা বাদ দে, একদম বাদ দে। কিন্তু তোর বাবার কথা একবার চিন্তা কর। যে মানুষটা তিল তিল করে ভালোবাসা দিয়ে, স্নেহ দিয়ে এই সংসারটাকে গড়ে তুলেছেন, আজ তার আত্মা কত কষ্ট পাচ্ছে, কত জানি কষ্ট পাচ্ছে। আসলে আমরাই ব্যর্থ, বাবা মা হিসেবে আমরা একদম ব্যর্থ।
মা, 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 মা,
কি করে সম্ভব? কি করে পায়েলের বিয়ে ডক্টর জাহিদের সাথে ঠিক হয়, যেখানে আমি রেজওয়ানকে এমন করে বোঝালাম ওরা যৌতুক চায়, অর্থলোভী। ও মাই গড, এবার আমার মাথা সত্যি কাজ করছে না। রিজু নিশ্চয়ই সরাসরি ওদের সাথে কথা বলেছে। ও আমার কথা তাহলে বিশ্বাস করেনি? নিজেরা নিজেরা মিলে গেছে বোনের বিয়ে ঠিক করতে।
নিমক হারাম, বেয়াদবের দল। এখন এখন কি হবে? একে একে সব তুরুপের তাস আমার হাত থেকে ফসকে যাচ্ছে। আরশি চলে গেল, রিজওয়ান চলে গেল, আরবাজ এসে যদি দেখে আমি যে তিমিরে ছিলাম সেখানেই রয়ে গেছি, তখন কি হবে? কোম্পানির লোকজন তো আমার মুখে থুতু দেবে। এদিকে এই ফালতু উকিল এখনো কোর্টের অর্ডার বের করতে পারছে না। ওহ জোবায়দা, এই তোমার সূক্ষ্ম বুদ্ধি, এই তোমার পাওয়ার, প্রতিপত্তি। You are nothing, you are nothing but a loser. তোমার বেঁচে থাকার কোনো মূল্যই নেই। তোমার মরে যাওয়া উচিত, মরে যাওয়া উচিত। না না, এভাবে আমি হেরে যেতে পারি না। আমি আমার জীবনের শেষ বিন্দু দিয়ে হলেও লড়ে যাব। আমি হারতে পারি না, জোবায়দা হারতে পারে না। আমি হারতে শিখিনি।
কেমন বুঝছো?
এখন একটু ঘুমিয়েছে।
আচ্ছা, ডাক্তার ডাকা উচিত ছিল।
না, আমি পালস সব চেক করেছি, ঠিক আছে, একদম ঠিক আছে।
আচ্ছা, এটা আবার হাইপোগ্লাইসেমিয়া শক টক না তো?
আরে না, আমি সুগার চেক করেছি, তুমি টেনশন করো না তো, সব নর্মাল আছে।
আমরা সবাই মিলে আম্মাকে জাস্ট মেরে ফেলছি।
থাক না রিজু, এখন এসব কথা থাক।
কিভাবে বাদ দেব? প্রথমে আমান, এরপর সাগর, এখন শাকির। এক এক মুহূর্তে এক একজন। আমরা জাস্ট আম্মাকে মেরে ফেলছি। এখন তো আব্বাও নেই যে যার কাছে গিয়ে আম্মা একটু হালকা হতে পারে।
তুমি ঠিকই বলেছ।
একবার আম্মার বয়সটার কথা ভাবো, এই বয়সে আর কত লোড নেওয়া যায়? এ সময় আমাদের সবার উচিত কি করে তাকে একটু বিশ্রামে রাখা যায়, কি করে তাকে একটু স্বস্তিতে রাখা যায়, কি করে তাকে শান্তিতে রাখা যায়। তা না, এখন আমরাই উল্টো তার দুশ্চিন্তার কারণ হয়ে দাঁড়িয়েছি।
আম্মু চা দেব?
হাই মেয়ে, কে তুমি?
আম্মু আমি রেশমা। আম্মু চিনতে পারছেন না? আমি রেশমা।
রেশমা? কোন রেশমা?
আম্মু আমি রেশমা। আম্মু কি হয়েছে আপনার? আপনি আমাকে চিনতে পারছেন না? আম্মু আমি রেশমা। রেশমা।
হ্যাঁ, চিনবো না কেন, তুমি আমার রিজুর বউ।
এই তো আম্মু আপনি চিনতে পেরেছেন। কি হয়েছিল আপনার?
ভাবি?
আম্মু, আম্মু ওকে বলুন তো
কে ও?
ওমা, এ আবার কোন আদিক্ষেতা?
কে আবার? রিনা, জোবাইদার মেয়ে। ওকে কি আর আমি আজকে থেকে দেখছি? সে ছোট্টবেলা থেকে দেখছি। রেশমা, যাও তো গিয়ে তোমার আব্বুকে একটু ডেকে নিয়ে এসো। বলো যে আমি ডাকছি, খুব জরুরি কথা আছে। কি হলো, হা করে এরকম বোকার মতো দাঁড়িয়ে আছো কেন? যাও, তোমার আব্বুকে যেয়ে বলো আমি ডাকছি। আর তোমাদের আব্বু এরকমই, হাতের সামনে থেকে ভালো ভালো পাত্রগুলো চলে যাচ্ছে। পায়েলের বিয়ে নিয়ে তার কোনো মাথা ব্যথা নেই, রিটায়ার্ড লাইফটা উপভোগ করছে। আচ্ছা বলি, আমারও তো রিটায়ারমেন্টের সময় হয়ে এলো, তাই না?
আম্মু, আম্মু কি হয়েছে আপনার? আপনি এরকম করছেন কেন আম্মু? আরে না জিজ্ঞেস করুন আম্মুর কি হয়েছে। আম্মু
ভাবি, আমি কি জিজ্ঞেস করব?
আমি জানি না কি হয়েছে আম্মুর, আমি কিচ্ছু জানি না।
রিনা, রেশমার কি হয়েছে? ও কি পাগল হয়ে গেছে নাকি? একটা কাজ করো তোমার, সাগরকে একটা ফোন দাও। আরে কতকাল আর বিদেশে পড়ে থাকবে? বোনের বিয়ে দিতে হবে না? বোনটা কি চিরকাল আইবুড়ো হয়ে থাকবে?
আম্মুর মাথাটা তো মনে হয় পুরোপুরি বিগড়েছে। ওফ, এবার বুঝি আমও গেল, ছালাও গেল।
হ্যাঁ মেয়ে, তুমি বিড়বিড় করে কি বলছো? ফোন দাও, দাও, ফোন করো।
প্লিজ প্লিজ ফোনটা ধরো, প্লিজ প্লিজ ফোনটা ধরো, pick up the phone please. কি করবো এখন? বাসায় একটা ছেলেও নেই যে আম্মুকে নিয়ে হসপিটালে যাব। কি করবো? জোবেদানকে ফোন দিব? না, আম্মু কি স্ট্রোক করেছে? হ্যাঁ, স্ট্রোক যদি করে তাহলে কি করবো এখন? হসপিটাল নিয়ে যাবো, কিভাবে নেব? উফ, রিজু ফোনটা ধরো, রিজু প্লিজ। জোবেদ আন্টি, না না, জোবেদ আন্টিকে ফোন করলে আবার আম্মুর কথা অমান্য করা হবে। কি করব? হ্যালো,
হ্যাঁ হ্যালো, ফোন দিয়েছিলে?
কোথায় থাকো তুমি? ফোন ধরো না কিসের জন্য? আশ্চর্য, ফোনটা রাখো কিসের জন্যে?
হ্যাঁ আস্তে আস্তে বাবা, এমন করছো কেন? কি হয়েছে? রিনা কি আবার কোনো ঝামেলা করেছে?
শোনো না, শোনো,
রেশমা কি হয়েছে, তুমি কাঁদছো কেন?
সব সর্বনাশ হয়ে গেছে।
কি হয়েছে?
আম্মু আম্মু কেমন যেন করছে।
কেমন করছে মানে কি হয়েছে, কি করছেন?
আম্মু তো আমাদের কাউকে চিনতে পারছে না।
কি বলছো তুমি, চিনতে পারবে না কেন?
আমি জানি না, আমি কিচ্ছু বুঝতে পারছি না আমি কি করবো। প্লিজ তুমি তাড়াতাড়ি আসো প্লিজ।
রেশমা আমি অনেক দূরে আছি, আমি আজকে পরীক্ষার গার্ড দেওয়ার জন্য আমি মুন্সিগঞ্জে এসেছি, এখান থেকে ফিরতে আমার অ্যাটলিস্ট 3-4 ঘন্টা লেগে যাবে।
আচ্ছা তুমি এক কাজ করো, আমাদের ডক্টরকে কল করো তুমি, নতুবা তুমি শাকিরকে কল করো।
আচ্ছা আচ্ছা, আমি ফোন দিচ্ছি, তুমি তুমি তাড়াতাড়ি চলে আসো প্লিজ। হ্যাঁ।
রেশমা, তুমি একদম ভয় পেও না, একদম ঘাবড়ে যেও না, একদম টেনশন করো না। মায়ের কিচ্ছু হবে না, সে অনেক শক্ত মানুষ, পৃথিবীর কেউ তার সঙ্গে লড়াই করে পারবে না। প্লিজ, হ্যাঁ, টেক কেয়ার।
আমি জাহিদ, মানে ডক্টর জাহিদ। মানে আমি কি ভেতরে আসতে পারি?
আসুন।